নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের কিছু প্রাথমিক স্কুলের নাম পরিবর্তন হতে চলেছে। কোন কোন বিদ্যালয়ের নাম পরিবর্তন হবে এবং কেন পরিবর্তন করা হবে সেই নিয়ে আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। তো আপনার এলাকায় যদি প্রাথমিক বিদ্যালয় থাকে অর্থাৎ primary school থাকে, তাহলে সেই বিদ্যালয়ের নামগুলিও কি পরিবর্তন হবে বা কোন কোন জায়গার বিদ্যালয়ের নাম পরিবর্তন হবে এবং কেন পরিবর্তন করা হবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের শ্রুতিকটু নাম বদলের উদ্যোগ। তো দেখুন, এই আর্টিকেলে অর্থাৎ সংবাদপত্রের একটি অংশ আপনাদেরকে দেখাচ্ছি। তো কি বলা হয়েছে, সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাথমিক বিদ্যালয়গুলোর শ্রুতিকটু নাম বদলের উদ্যোগ নিয়েছে সরকার। নেতিবাচক এবং শিশু মনে বিরূপ প্রভাব ফেলে এমন নামগুলো সংশোধনের চলতি বছর নীতিমালা প্রণয়ন করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এছাড়া জেলা ও উপজেলা পর্যায়ে দুটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি প্রস্তাব যাচাই বাছাইয়ের পর নাম বদলের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মন্ত্রণালয়ের প্রণয়ন করা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নামকরণ ও বিদ্যমান নাম পরিবর্তনের নীতিমালা দু হাজার তেইশে বলা হয়েছে, প্রাথমিক বিদ্যালয়ের নাম শ্রুতিকটু ও নেতিবাচক এবং শিশু মনে ও জনমনে বিরূপ প্রভাব ফেলছে এমন বিবেচিত হলে তা বদলানো যাবে। যুদ্ধাপরাধী ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ও সাজাপ্রাপ্ত ব্যক্তির নামে বিদ্যালয়ের নামকরণ হয়ে থাকলেও কিন্তু আদালতের কাছে সেটা জানাতে বলা হয়েছে। তো দেখুন, নাম প্রস্তাবে যে কমিটি গঠন হয়েছে বা কোন কোন বিদ্যালয়ের নাম পরিবর্তন হবে, তো দেখুন সংশোধনযোগ্য কিছু নাম কিন্তু এখানে রয়েছে। প্রথমেই দেখুন, এখানে একটা প্রাথমিক বিদ্যালয়ের নাম রয়েছে মাঙ্গিরপাড়া সব প্রাথমিক বিদ্যালয়, এর নাম কিন্তু পরিবর্তন হবে। চুমাচুমি প্রাথমিক বিদ্যালয়, হনুমানের চর প্রাথমিক বিদ্যালয়, ফাঁসিতলা প্রাথমিক বিদ্যালয়, পাছার বাজার বিদ্যালয়, ধনকামড়া ভোদামারা প্রাথমিক বিদ্যালয়, এছাড়াও রয়েছে সোনাখাড়া প্রাথমিক বিদ্যালয়। তো এই নামগুলো কিন্তু আপনারা জানেন যে শ্রুতিকটু লাগছে শুনতে, তার জন্যই কিন্তু এই নামগুলো পরিবর্তন হবে। প্রাথমিক বিদ্যালয়ের নাম কিন্তু পরিবর্তন হচ্ছে, এগুলো শ্রুতিকটু এবং শিশু মনে বিরূপ প্রভাব ফেলছে, তার জন্য এই নামগুলো পরিবর্তন হবে। তো এই সমস্ত বিদ্যালয়গুলি যদি আপনার এলাকার মধ্যে পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন কি নাম রাখা হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি, জানা গেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো, তখন আলাদা করে একটি ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।